ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদ আন্দোলন ঘিরে ব্যাপক সহিংসতা হয়েছে। থানা, উপজেলা পরিষদ, নির্বাচন অফিস সহ কয়েকটি স্থাপনায় ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে কয়েকজন আহত হয়েছেন বলে দাবি আন্দোলনকারীদের। মহাসড়কের বিভিন্ন স্থানে অবস্থান নিয়ে আছেন বিক্ষোভকারীরা, পরিস্থিতি থমথমে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে সোমবার সকাল থেকে ফরিদপুরের ভাঙ্গায় মহাসড়কে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। দুপুরের দিকে ছড়ায় উত্তেজনা। এক পর্যায়ে Vanga থানা ও ট্রাফিক পুলিশের কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালানো হয়। বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষ বাধে পুলিশের। থানার পাশাপাশি উপজেলা পরিষদ কার্যালয়, নির্বাচন অফিস সহ আরও কয়েকটি স্থাপনায় ভাঙচুর ও আগুন দেয়া হয়। গণমাধ্যম কর্মীদের উপর হামলার ঘটনাও ঘটে। এর আগে বেলা এগারোটার দিকে ঢাকা, খুলনা ও ফরিদপুর বরিশাল মহাসড়কের অন্তত ছয়টি পয়েন্টে অবরোধ করেন আন্দোলনকারীরা। এতে রাজধানী থেকে Vanga হয়ে চলাচলকারী একুশ জেলার যান চলাচল বন্ধ হয়ে যায়। মহাসড়ক অবরোধ করায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রী ও পরিবহন চালকরা।
সরকারের দায়িত্বে যারা আছে তাদের দায়িত্ব জনগণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু আপনাদের বক্তব্যের তীব্র নিন্দা করছি।
আমরা হামিদির মানুষ, হামিদি থাকবো, আমরা নগরকান্দা যাব না, যাব না, যাব না।
আমাদের দাবি, আমাদের হামিরদী ইউনিয়ন এবং আলগি ইউনিয়ন পুনরায় Vanga উপজেলায় পুনর্বহাল করা হোক, এটা ইসি মহোদয়ের কাছে আমাদের আবেদন।
Faridpur চার আসন থেকে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে দুই আসনের সাথে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে গেল কয়েকদিন ধরে আন্দোলন করে আসছেন বিক্ষোভকারীরা। জাহিদ হাসান, যমুনা নিউজ।
দর্শক, ফরিদপুরের সবশেষ অবস্থা জানার চেষ্টা করব। সকাল থেকেই সেই খবরগুলো রাখছেন তরিকুল ইসলাম হিমেল। হিমেল, আপনি সকাল থেকেই তো আপডেটগুলো রাখছেন। আন্দোলন এখন জানাবেন, আন্দোলনের কি অবস্থা, অবরোধকারী ও পুলিশের অবস্থান এই মুহূর্তে কোথায়, সার্বিক অবস্থা আপনি কেমন দেখছেন?
সাথে এই তৃতীয় দফায় ষষ্ঠ দিনের মতো এই দুই ইউনিয়নবাসীর আন্দোলন চলছে, সড়ক অবরোধ চলছে, রেলপথ অবরোধ হয়েছে। আর আজকে তো আপনার বিক্ষুব্ধ এলাকাবাসী, বিক্ষুব্ধ জনতা আপনার উপজেলা পরিষদ, থানা এবং হচ্ছে নির্বাচন যে স্থানীয় কার্যালয় নির্বাচন কর্মকর্তার সেই কার্যালয়গুলো ভাঙচুর করেছে। এই মুহূর্তে ঢাকা যশোর মহাসড়কটি আমি আপনাকে দেখাতে চেষ্টা করছি যে রাস্তায় সড়ক আটকে এবং হচ্ছে টায়ার জ্বালিয়ে, আগুন জ্বালিয়ে কিন্তু এখনো পর্যন্ত তারা অবরোধ করে যাচ্ছেন। আর দুপুরের যে এই থানা এবং উপজেলা পরিষদে হামলা, এরপরে কিন্তু আপনার পুরো উপজেলায় একটা থমথমে অবস্থা বিরাজ করছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী, তাদের কিন্তু আমরা দেখেছি নিরাপদ দূরত্বে অবস্থান করতে, তাদের সাথে যে গ্রামবাসী বা ইউনিয়নবাসীদের কোনো সংঘর্ষের ঘটনা কিন্তু আমরা এই ঘটনার পরে আর দেখতে পাইনি। এখনো পর্যন্ত সড়কে আন্দোলনকারীরা অবস্থান নিয়েছে এবং তারা বলছে যে তাদের যে পূর্ব ঘোষিত যে তিন দিনের অবরোধ কর্মসূচি, সেটির শেষ দিন অর্থাৎ আগামীকাল তাদের আন্দোলন আরো বেগবান হবে, আরো জোরদার হবে। একই সাথে যদি তাদের এই দাবি মেনে না নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে তারা আরো কঠোর, ভবিষ্যতে আরো কঠোর আন্দোলন এবং কঠোর কর্মসূচি দিবেন বলে ঘোষণা দিয়েছেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে গতকাল রাতে যে মামলাটি হয়েছে আন্দোলনকারীদের নামে সাতাশি জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরো দেড়শো থেকে দুইশো জনের নাম উল্লেখে নামে মামলা হয়েছে এবং তার প্রধান আসামি করা হয়েছে আলগি ইউনিয়নের চেয়ারম্যান এবং এই আন্দোলনের প্রধান সমন্বয়ক যে মোহাম্মদ সিদ্দিক, তারও তারও মুক্তির দাবি কিন্তু জানিয়েছে আন্দোলনকারীরা। সাথী।
হিমেল, ধন্যবাদ আপনাকে।